দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে দশম শ্রেণীর বাংলার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবী উপন্যাসের MCQ আলোচনা করছি। প্রথম MCQটি দেখো, অমর কথাশিল্পী বলা হয় যাকে, তিনি হলেন উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দুয়ের দাগের MCQটি দেখো, শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস, উত্তর শ্রীকান্ত। তিনের দাগের MCQটি দেখো, শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস, উত্তর পথের দাবী। চারের দাগের MCQটি দেখো, ব্রিটিশ সরকার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাসটি বাজেয়াপ্ত করে সেটি হলো উত্তর পথের দাবী। পাঁচের দাগের MCQটি দেখো, পুলিশ স্টেশনের হলঘরে মোট ঘাট নিয়ে বসেছিল, উত্তর জন ছয়েক বাঙালি। ছয়ের দাগের MCQটি দেখো, বাঙালি শ্রমিকদের টিনের তোরঙ্গ ও ছোট বড় পুঁটলি খুলে তদারক শুরু করে দিয়েছিলেন, উত্তর জগদীশ বাবু। সাতের দাগের MCQটি দেখো, সন্দেহের বশে আটকে রাখা সকলেই উত্তর ব্রহ্মে বর্মা অয়েল কোম্পানির তেলের খনির কারখানায়, উত্তর মিস্ত্রির কাজ করত। আটের দাগের MCQটি দেখো, তেলের খনির কারখানার শ্রমিকরা চাকরির উদ্দেশ্যে কোথায় গিয়েছিল? উত্তর রেঙ্গুনে। নয়ের দাগের MCQটি দেখো, পুলিশ স্টেশনে বসে থাকা বাঙালিরা কোথায় কাজ করত? উত্তর বর্মা অয়েল কোম্পানিতে। শেষ MCQটি দেখো, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে হাজির করা হয়, উত্তর নিমাইবাবুর সামনে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।